আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি গেছিলাম আমার আন্টির বাসায়। আমার আন্টি সেই ব্যক্তি যেটা হচ্ছে আমার আব্বা আম্মুর পরে যদি কেউ আমাদেরকে ভালোবেসে থাকে সেটা হচ্ছে আমার আন্টি। তা নিয়েই থাকছে আজকে ব্লগ। তো আমি আর আম্মু হেঁটে হেঁটে আন্টির বাসায় যাচ্ছিলাম, কারণ আন্টির বাসায় যাওয়ার জন্য যে রোডটা ব্যবহৃত হয় ওই রোডটা কোনো না কোনো ঝামেলা সবসময় থাকেই। মানে কোনো না কোনো এদিকে ভেঙে গেছে, না হলে ওইদিকে ভেঙে গেছে, না হলে ড্রেনের সমস্যা, না হলে পানি উঠে গেছে, মানে একটা না একটা ঝামেলা লেগেই থাকে, যার ফলে হচ্ছে কোনো গাড়ি যায় না, মানে হেঁটে হেঁটে যেতে হয়। সে কারণে সচরাচর আন্টির বাসায় যাওয়া হয় না, অনেক দিন পরপরই যাওয়া হয়। তা আম্মু আজকে দেখছিল কি কি নেওয়া যায়, মানে আন্টির বাসায় যাচ্ছিলাম যেহেতু অনেক দিন পরে, আন্টির জন্য কিছু না কিছু তো নিতেই হবে। তাই আমরা যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তাই আম্মু পাশে যেতগুলো দোকান ছিল বা ভ্যান গাড়ি ছিল সবগুলো থেকে দেখছিল, মানে কি নেওয়া যায় চিন্তা ভাবনা করছিল। কেননা আন্টি একটু অসুস্থ, তাই হচ্ছে আন্টি সব কিছু খেতে পারে না। তবে ওইখানে ছিল প্রচুর বাচ্চা পার্টি, যার জন্য এখান থেকে কিছু চিপস আর পপকর্ন নিয়ে নিছি যাতে বাচ্চা পার্টিগুলো খেতে পারে কি। আর এগুলো নিয়ে আমি ঢং করছিলাম। আর সাথে যেহেতু বিকাল দিকে যাচ্ছিলাম একটু নাস্তা নিয়েছিল আম্মু। আর আম্মু চেয়েছিল আন্টির জন্য জাম্বুরা নিতে, কেননা আন্টি জাম্বুরা খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু জাম্বুরা একটা জায়গায়ও ফ্রেশ জাম্বুরা পাওয়া যাচ্ছিলো না, মানে সবগুলো কীরকম অনেক বাসি বাসি টাইপের মনে হচ্ছিলো, অনেক পুরনো। তো এখানে আম্মু হচ্ছে ফ্রেশ পেয়েছিল, তাই এগুলো নিয়েছিল। এগুলো কিন্তু কাটার পরে অনেক মিষ্টি ছিল আর হচ্ছে অনেক ভালো ছিল। আম্মু এগুলো নিয়ে ঠকে নেই, মানে লাভ হয়েছে আমাদের। তা আন্টির বাসায় গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, ততক্ষণে ভাবি হচ্ছে নাস্তা বানিয়েছিল, সাথে নাস্তা নিয়ে নিলাম। তারপর হচ্ছে আমার ফেভারিট চা খেয়ে নিচ্ছিলাম। চা ছাড়া তো আমার দিন চলেই না, আমার তো অলওয়েজ চা খেতে হয়। আর আন্টির ছাদের মধ্যে ভাবি অ্যালোভেরা গাছ লাগিয়েছিল, আম্মু থেকে অ্যালোভেরা লাগবে, তাই হচ্ছে আম্মু এখান থেকে গিয়ে অ্যালোভেরা নিয়ে নিচ্ছিল। আর আমি সেখানে বসে বসে দুল খাচ্ছিলাম। কিছুদিন আগেই ভাইয়া একটা দোলনা লাগিয়েছে ছাদের মধ্যে, আমাদের কথা চিন্তা করে কে, মানে আমরা যখনই যাই ছাদের মধ্যে বসে দোলনা খাই আর হচ্ছে দোলনার মধ্যে বসে বসে ছবি তুলি। তারপর কিছুক্ষণ পর নিচে নেমে আসলাম, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়, তাই হচ্ছে নিচে নেমে গেছি। সন্ধ্যার পরে ছাদে না থাকাই ভালো আর কি। নিচে এসে আমার ভাইজির সাথে খেলছিলাম, দেখেন ওর সব আংটি আমাকে পরিয়ে দিচ্ছিল। এগুলো সব ও চিপস খেয়ে পেয়েছে, মানে চিপসের মধ্যে পাইছে আর কি। সেগুলো আমাকে দিয়ে বলতেছে, দেখি তো আন্টি তোমার হাতে হয় নাকি। দেখেন দুষ্টুমি করতেছে দুইজন, আমরা দুইজন দুষ্টুমি করতেছি। আর পাশে দিয়ে ভাবি হচ্ছে তার অর্ডারের কাজ সম্পূর্ণ করতেছে। ভাবি আসলে এগুলো অর্ডার নিয়ে থাকে। ভাবির হাতের কাজ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। ভাবির একটা পেজও আছে, ফেসবুক পেজ, ভাবি ওইটাতেই অর্ডার নিয়ে থাকে। আর বিভিন্ন রকমের হাতের কাজ, যেমন ক্লিপ, জামা, তারপরে বিভিন্ন রকম হাতের কাজ যেগুলো আছে, কুশি কাটার কাজ, ভাবি কিন্তু সব কাজে মাশাআল্লাহ অনেক অনেক পারদর্শী।
তো ভাবির এরকম একটা অর্ডার আসছিল, ওই অর্ডারটাই ভাবি করছিল আর কি। ভাবির ড্রয়িংও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এসব কিছু ভাবি ড্রয়িং নিজেই করেছে, তারপর হচ্ছে উপর দিয়ে সব কিছু সেলাই করছিল। এটা একটা জামা ছিল, মানে থ্রি পিসের কামিজ। দেখেন ভাবির হাতের কাজ মাশাআল্লাহ কত নিখুঁত। আর দেখেন বন্দরের মধ্যে খুব সুন্দর লাইট জ্বলছিল। আন্টির বাসা থেকে বন্দর দেখা যায়, তারপর হচ্ছে ট্রেনও দেখা যায়। আমার এই ভিউটা অনেক বেশি ভাল লাগে। আর জানলা দিয়ে প্রচুর বাতাস আসছিল, আর বাতাস খেয়ে খেয়ে সবাই মিলে গল্প করছিলাম। কিছুক্ষণ পর খাওয়ার জন্য চলে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম বাসায় আসার উদ্দেশ্যে। অনেক রাত হয়ে গেছিল, কিন্তু দেখেন তাও আমাদের থেকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ রাস্তা, এ দেখেন রাস্তার মাঝখানে পুরো কুঁড়ে অর্ধেক খুঁড়ে ফেলছে। মানে এই জিনিসটা আমার এত বিরক্ত লাগে। আন্টির বাসায় গেলে কখনো রাস্তা ঠিক পাই না, তাই সবসময় হেঁটেই যেতে হয়। আল্লাহ হাফেজ।